দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন ফারুক আহমেদ, এমন গুঞ্জনে সরব হয়ে গিয়েছিল পুরো সোশ্যাল মিডিয়া এবং কি দেশের প্রথম সারির গণমাধ্যমেও এই নিয়ে খবর প্রকাশিত হয়েছিল যে তিনি সভাপতি পদ হারানোর পর রাতেই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। তবে এবার জানা গেল আসল তথ্য, দেশ ত্যাগ করেননি ফারুক আহমেদ, বরং দেশে অবস্থান করছেন তিনি। এই বিষয়ে ফারুক আহমেদের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, আমি কি ফ্যাসিস্টের দালাল নাকি যে দেশ ছাড়বো? দেশে আছি, দেশেই থাকবো, দেখা হবে। তবে দেশে অবস্থান করলেও তিনি আপাতত আর বোর্ড পরিচালকের পদে নেই। বিসিবির অভ্যন্তরীণ সূত্র ও কয়েকটি নির্ভরযোগ্য গণমাধ্যমের প্রতিবেদন বলছে, ফারুকের অপসারণের প্রক্রিয়া শুরু হয়েছিল কিছুদিন আগেই। বোর্ড পরিচালকদের একটি অংশ তার নেতৃত্বে আস্থা হারিয়েছিলেন। বিশেষ করে ক্রিকেটীয় নানা বিষয়ে সিদ্ধান্তহীনতা, অস্থিরতা এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছিল বারবার, যার জের ধরেই শেষমেশ এনএসসি তাকে পরিচালক পদ থেকে সরিয়ে দেয়। ফলে বোর্ড সভাপতির পদটিও স্বয়ংক্রিয়ভাবে শূন্য হয়ে যায়। এই সুযোগে দ্রুত তৎপরতা শুরু করে বিসিবির প্রভাবশালী পরিচালকেরা। রাতেই রিকুইজিশন বোর্ড মিটিং ডেকে এনএসসির নতুন মনোনীত কাউন্সিলর আমিনুল ইসলাম বুলবুলের সদস্য পদ অনুমোদন দেওয়া হয়। উল্লেখ্য, আমিনুল ইসলাম বাংলাদেশের প্রথম টেস্ট অধিনায়ক এবং আন্তর্জাতিক অঙ্গনেও তার রয়েছে পরিচিতি ও অভিজ্ঞতার ভান্ডার। বোর্ডের একজন জ্যেষ্ঠ পরিচালক গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা এনএসসির চিঠি পাওয়ার পরপরই মিটিং ডেকে বুলবুলের কাউন্সিলরশিপ অনুমোদন দিয়েছি। এখন বোর্ড সভাপতির পদ শূন্য, তাই বিকেলের বৈঠকে আমিনুল ইসলামকেই সভাপতি হিসেবে বসানো হবে। এদিকে হঠাৎ পদচ্যুত হয়ে চুপচাপ সরে না গিয়ে বিষয়টি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের নজরে এনেছেন সদ্য সাবেক সভাপতি ফারুক আহমেদ। এমনকি আইনগত ব্যবস্থাও নেওয়ার কথা ভাবছেন তিনি। তবে বিসিবির ভেতরে এই নিয়ে কোনো রকম দুশ্চিন্তা নেই বলেই জানিয়েছে সংশ্লিষ্টরা। তাদের ভাষ্য, কে কি বললেন সেটার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নেই না। বোর্ড পরিচালক হয় গঠনতন্ত্র অনুযায়ী, ব্যক্তিগত অভিমত দিয়ে নয়। সার্বিক পরিস্থিতি বলছে, বিসিবিতে বড় ধরনের পালাবদল ঘটছে, যেখানে পুরনো ধারা ও অভ্যস্ততা ভেঙে নতুন নেতৃত্বে হাত ধরে সংস্কারের ইঙ্গিতও মিলছে। আমিনুল ইসলাম বুলবুলের মতো আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন সাবেক ক্রিকেটারের নেতৃত্বে এই পরিবর্তন কতটা কার্যকর হয়, এখন সেটাই দেখার বিষয়।